ভাইস্তা একটা স্টার চুরুট দাও তো।
12 টাকা দেন।
তুমি তো আমার জিটা লাগে বেহুশ আছিলা, কোন ভুল লাগে সবাইকে লেগিয়া বিয়াটা হইরা হলাম।
হেই তোর জিয়ার আমি হুংমা যে বড় ব্যবসা আমি গুছাইছি।
কিরে আমরা এনে বই আড্ডা দিয়াম, তুই আরে খবর দিছিস কে?
আমি খবর দিছি, গ্যারান পায়া পড়ছি। কিরে তোরা দুজন মিলে তো আমারে ইনসাফ করে কথা কইলি।
আরে পাগলা, ওটা ইনসাফ না ইনসাল্ট হইব, কিছুই তো শিখছস না।
আরে কি মূর্খ লোকে বই রইছি, আমি যাম গা বিদেশ। ও জানি বিদেশ যে গোয়া লাইবি। আরে কি কস, কি আর গুহা লাইয়াম, লাখ লাখ টাকা ইনকাম করম বেটা।
আরে পাগলা, আমি তো সায়েন্স নিয়ে পড়তাছি, তো হই ভবিষ্যতে কি হয়?
হ্যাঁ তুই পড়ালেখা কি হইবি? বেড়া হইলে এমবিবি হুস ডাক্তার হইবি।
আরে পাগলা, ওটা এমবি বেহুশ হইতো না, এমবিবিএস। এই মূর্খটার লগে এনে কোন আইছি।
এটা তুই কিরমের কথা কইলি? ও তুই একটু টানেল ছাত্র দেখা দামে দিতে সস্তা।
আরে পাগলা, কি আর টানেল ট্যালেন্ট হইব। আজ আইগা এই পাগলার লগে বসে থাকলে মাথা নষ্ট হয়ে যাবে।
আজকে আমি বেকার দেখে কেউ আমার দাম দিতেছে না, আমিও কিছু একটা করবাম। কি করুন যে কি করুন যে, বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা। হলিউড নিলে 10, স্টার নিলে 12, লাখি 14, ব্যঞ্জন 22, খাইলে পোলা বানাইস। এই বিড়ি লাগবো বিড়ি।
হ্যাঁ ভাইস্তা শুনো স্যার।
এই কাকা,
ভাইস্তা একটা স্টার চুরুট দাও তো।
কাকা 12 টাকা দেন।
ভাইস্তা তুমি এটা কি কইতাছ? কালকে গেলাম 10 টাকা দিয়া, আজকে 12 টাকা কে?
আরে কাকা এখন সিগারেটের বাজার খুব চড়া, খাইলে খাও না খাইলে যাইবাম গা।
কি ব্যাপার ভাইস্তা, তোমার চিনা চিনা লাগতাছে? তুমি হাসমত না, ওই যে পাতা পুতা খাইতা, হইকামি হরতা, বেকার আছিলা, আমার গেন্দিরে যে বিয়ে হওয়ার প্রস্তাব দিছিলা।
আরে কাকা এই সিগারেটের ব্যবসা কইরা গাড়ি কিনছি, বাড়ি করছি, জায়গা জমিন কিনছি, ষোলো স্যানচুন মাহায় ঘুরি। আর ওই সময় তো আইনের গেন্দির লগে আমার আন্ডার পেন্ডিং ভালো আছিন না।
আরে ভাইস্তা ওইটা আন্ডারস্ট্যান্ডিং হইতো না, আন্ডারস্ট্যান্ডিং হইব।
কাকা যাই হোক, আমি এখন সিগারেট ব্যবসায়িক, যুবক ভাইদের ইমোশন আমি।
আচ্ছা বাবা, তুমি আমার যেটার বিয়ে হরবা?
কাকা how dare you, আপনার এত বড় ছিয়া পর্দা, আপনার ব্যাটটা ওই যেটাকে আমার কাছে গছিয়ে দিতে চান?
বাবা তুমি তো আমার জিটা লাগে বেহুশ আছিলা, কোন ভুল লাগে সবাইকে লেগিয়া বিয়াটা হইরা হলাম।
হেই তোর জিয়ার আমি হুংমা যে বড় ব্যবসা আমি গুছাইছি, হুংনা টাইম আছে।
বাবা কোনো মতে বিয়াটা হরণ যায় না, বিয়াটা হয়তো ভালো হইব।
এই এক ঘন্টায় 12,000 কামাই। অহনকে
এ বন্ধু, তুই তো কুড়িপতি হয়ে গেছিস গা, তুই বলে বিড়ির ফ্যাক্টরি দিয়ে আসছস।
কি রে, তুই কথা কস না কে? বুঝলাম না।
এ কি রে ফকুন্নু, এ আমার বাড়িতে লেট্রিনটা বইরা গেছে, সাফ কইরা দেস, কয়টা লাগবে তোর?
সর্বনাশ, তুই এরম তো নিয়ে গেছিস গা, আমার এতে লিফটিন সব করাবি।
দেখছস কি টিয়ার মালিক হইছে, কত টিয়া নিয়ে ঘুরতাছে, দেহি তো সাইনা দেহি।
কি রে তুই ডাক্তার হইছিস না? তুই তো এমবিবিএস ডাক্তার। আমার না টাকা গনতে গনতে হাতে ব্যথা করে, এটা কি ট্যাবলেট খেলে ভালো হবে বলতো?
সর্বনাশ, দেখছস কি কুড়িপতি হইছে।
এই ফকুন্নু তোরা শর্ত, আমাকে ব্যবসা করতে দে। এই লাকি ডার্বি হলিউড স্টার ব্যঞ্জন, যারা যারা বিড়ি খেতে চান আমার নিকট চলে আসুন। হ্যাঁ পোলাপান বিড়ি খাইলে বালা, না খাইলে অন্তরে জ্বালা।
তখন তো বিড়ির দাম বেড়ে গেছে গা, তুই তো আঙ্গুর বন্ধু মানুষ, একটা বিড়ি দে ধরাই।
হ্যাঁ তোকে পকেট যে ফাঁকা, আমি গন্ধ পাইতাছি, তোরা খাবি বিড়ি না? আরাম দাদা তখন লোকে যখন চলতাম আমার তোরা ইন্ধন করছস, মানে অবহেলা করছস।